আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
নতুন একটা ফুটেজ বেরিয়েছে, নাজিমুদ্দিন ভাই আপনাকে দুটো প্রশ্ন চ্যালেঞ্জ দিয়েছে, দুটো প্রশ্ন, বেলপাড়া নাজিমুদ্দিন ভাইজান, দুটো প্রশ্ন।
কে নাজিমুদ্দিন? এই বেলপাড়ায় সব ঘরের ব্যাপার ঘরেই থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর যদি সমস্যা আমার কাছে আসবে, আমার বিষয়ে যদি কিছু ওর বলার থেকে আমার কাছে আসবে, আর ওর বিষয়ে আমার কিছু বলার থেকে আমার কাছে চলে যাবো, মিটে যাবে। সব ঘরের ব্যাপার কেন বাইরে বলবো? আর বলেন অন্য কিছু।
তা আপনি এ কথা বলছেন, উনাকে তো মিডিয়ার মুখোমুখি প্রশ্ন করা তো দরকার নেই, আপনি যেভাবে ভদ্র।
আচ্ছা আমি।
কি বুঝলে? তা না হয় তার মধ্যে ওই কুফুরি তকমাটা লেগে যাবে। এ কথা আমি বলতে চাই।
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে যে নাজিমুদ্দিন হুসাইন যে মানে যে বক্তব্যটা দিয়েছে ওর জন্য ওনার বউ তালাক হয়ে গিয়েছে, আবার নতুন করে বিয়ে করতে বউ
দেখেন, মোমেনের সঙ্গে কাফের বিয়ে হয় না, মোমেনের সঙ্গে কাফের বিয়ে হয় না। অতএব মোমেন ছিল, কথা যে কুফুরি কথা হয়ে যায়, হয়ে গেলেই তার বউটা তালাক হয়ে যাবে। পুনরায় রদ্দে কুফর পড়ে তাকে ইমান দেশে ওপর তারপরে তার সঙ্গে বিয়েটা পড়িয়ে দিতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। অতএব ভাইপো যেটা বলে দিয়েছে আমার, অতএব সে দলিল অনুযায়ী বলেছে, সে দলিলটা ও লিক আর নাই লিক, হ্যাঁ সেটা আমার কিছু বলা নেই, সে ইসলামের ব্যাপার, হ্যাঁ ওটা খোদাকে জবাব দেবে।
এর আগে তো শওকত মোল্লার বউ তালাক হয়েছে, আবার কি একটা নতুন বউ তালাক হলো আপনার কথা অনুযায়ী?
এরা অনেক হচ্ছে, খালি শওকত মোল্লার বউ তালাক কেন, আর একটা আছে, হ্যাঁ শওকত শওকত হচ্ছে গরিবের আল্লাহ, তারও বউ তো তালাক হয়েছে, হ্যাঁ ওর সঙ্গে যে কজন ওই কাফের শওকত সঙ্গে যে কজন লোক যারা ওই ফেঁদে কেটেছে, মুসলমান যদি ফেঁদে কাটাকাটি করে, পুজোতে যে কপালে টিক লাইট প্রসাদ খায়, কি বুঝলেন, সব করাই কাফের হবে। হ্যাঁ সব করাই কাফের হবে, খালি একা নয়। অত ইসলামের বিধান আইন কানুন দৃষ্টিতে আমাদের কথাবার্তা বলতে হয়, সমাজকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচা, মানুষকে বাঁচানোর জন্য, ইমানদারদের ইমান যাতে বেঁচে যায় সে কথাগুলো বলতে হয়। অর্থাৎ শওকত মোল্লা যেটা করে কাফের হয়েছে, এটা পুরোপুরি বাংলার কোটি কোটি মানুষ দেখেছে। আরে আজকে পীর সাহেবদের গালাগালি করছে, কি বুঝলেন, আমার বাপকেও গালাগালি করেছে, আমার ভাইদের ভাইপোকে আব্বাসকে নওশাদকে, হ্যাঁ মা তুলে ভাতে গালাগালি করেছে, আর এখন বলছে কোথায় বলেছি। হ্যাঁ সমস্ত মানুষ মিডিয়ায় দেখতে পেয়েছে, দেখাচ্ছে শোনাচ্ছে, তো বলছে আমি অন ক্যামেরায় বলছি, অন, উনি অন ক্যামেরায়, হ্যাঁ দেখছেন না বলবো অন ক্যামেরা, আহা উনি অন ক্যামেরা বলে দিলে মানুষ বিশ্বাস করে নেবে, কাফের কথা বিশ্বাস করে। হ্যাঁ কুত্তা কোথায় গেলে, জাহান্নামার কুত্তা, বাঁদর, রাস্তার কীট পোকা, হ্যাঁ
আবার মিডিয়াকে মারবে।
হয়ে গেছে।
আবার মিডিয়ায় বলছি, বলে দিয়ে আবার বলছে অন ক্যামেরায় বলছি, আহা।
বানর, বানরের কাজ হচ্ছে ইডাল উডাল লাম মারামারি করে চড়ে বেড়ানো। অতএব বানর গোটা ক্যানিংটা ই মাথা সি মাথা ছুটো ছুটি করে কার ঝেড়ে নেবো, কার মেরে নেবো, কার সন্ত্রাসী করবো, কার তুলাবাজি করবো, হ্যাঁ লুটে খাবো, বোমবাজি করবো, এই তো দিয়ে দিয়েছে ক্রিমিনালকে, দিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, দিয়ে দিয়েছে তো, কি বুঝলেন বুঝলেন না? অতএব বলার কিছু নেই। শওকত মোল্লা তুমি তৈরি হও, তুমি তৈরি হও, পিঠে না থলে বাঁধতে হয় তোমার, তোমার পিঠে না থলে বাঁধতে হয়। এইটাই আমার ভয় হচ্ছে আগামী দিনে ওই ভাঙড়ে যে ওষুধ দিয়েছে ওই ওষুধ না তোমারও পিঠে পড়ে দেখো।
কিন্তু সম্প্রতি শওকত মোল্লা আরো।